সবাইকে নমস্কার, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে প্রথমেই আমি ধন্যবাদ জানাবো স্মার্ট স্কুল বেঙ্গল স্কুল কর্তৃপক্ষকে আজকের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের সভাপতি, উপস্থিত আছেন আমাদের লালবাজার গ্রাম পঞ্চায়েত প্রধান শিক্ষক অনিমেষ রায়, উপস্থিত আছেন স্কুলের প্রধান শিক্ষক, উপস্থিত আছেন সহ শিক্ষক এবং অভিভাবকগণ আছেন, এবং সর্বোপরি আজকে যারা বাচ্চারা এসছেন স্কুলের ছাত্র সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি। দু হাজার তেইশ এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, চব্বিশ এক বছর পূর্ণ হলো। স্কুলের বয়স প্রায় দুশো ছাত্র ছাত্রীকে নিয়ে স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। আমি আশা করি যারা এই উদ্যোগ নিয়ে স্কুলটা প্রতিষ্ঠাতা করেছেন তাদের আমি ডেজিগনেশনগুলো দেখলাম, তারা যথেষ্ট উচ্চ শিক্ষিত। আমি আশা করি যারা এই স্কুলে শিক্ষকতা করবেন হয়তো ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আমরা দেখেছি আজকালকার অভিভাবকদের মধ্যে তাদের নিজ বাচ্চাদেরকে শিক্ষার ক্ষেত্রে তাদের একটা ভালো ভূমিকা তারা নিচ্ছেন। তারা কখনো পয়সার দিকে চিন্তা করেন না, তারা চান তাদের বাচ্চারা খুব ভালো শিক্ষক শিক্ষকতা লাভ করুক। আজকে সেই কারণেই আজকে প্রাইভেট স্কুলের প্রতি মানুষের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেয়েছে। আমরা জানি আমাদের সরকারি স্কুল প্রচুর আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি দিনকে দিন সেই স্কুলগুলো থেকে ছাত্র সংখ্যা কমে যাচ্ছে। আমাদের সরকার সেই স্কুলগুলো পরিচালন করতে গিয়ে যথেষ্ট বেতন দিচ্ছেন, কিন্তু ছাত্রের অভাবে অনেক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। আজকে অভিভাবকদের প্রাইভেট স্কুলের প্রতি একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। আমি এই স্কুলের যারা শিক্ষক আছেন তাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা সুন্দরভাবে পঠন পাঠন দিয়ে নতুন প্রজন্মকে একটা দিশা দেখাবেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে তাদেরকে অগ্রগতির সোপান হিসাবে আপনারা সেই দায়িত্বটা নিয়েছেন। আমি সেই দায়িত্বকে সাধুবাদ জানাচ্ছি। আমি বাচ্চাদের উদ্দেশ্যেও দু চার কথা বলবো। তোমাদের মা বাবারা তোমাদেরকে অনেক পয়সা, টাকা পয়সা খরচা করে আজকের এই স্কুলে ভর্তি করেছে। তোমরাও সুন্দরভাবে পড়াশোনা করবে। আমরা আজকাল দেখেছি মানুষের মোবাইলের প্রতি আসক্তি দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। আমাদের গার্জিয়ানেরও কিছু দোষ ত্রুটি আছে। ছোট ছোট বাচ্চাকে আমরা মোবাইল ব্যবহার করার একটা সুযোগ করে দিই। হয়তো কোনো বাচ্চা ভাত খেতে চাইছে না, তার মোবাইল দরকার। আমার গার্জিয়ানরা সঙ্গে সঙ্গে সেখানে একটা কার্টুনের ছবি দিয়ে বাচ্চাদেরকে মোবাইলটা ধরিয়ে দিচ্ছে হাতে। এটা একটা খারাপ দিক বলে আমি মনে করি। প্রত্যেকটা জিনিসের মেরিটস অ্যান্ড ডিমেরিটস আছে। আমি কখনোই বলবো না মোবাইল খারাপ, কিন্তু মোবাইলের মধ্যেও ভালো দিক এবং মন্দ দিক দুটোই আছে। আমরা সবসময় ভালো দিকটাই বেছে নেব, মন্দ দিকটা নিশ্চয়ই নয়। যাই হোক, আমি এই স্কুলের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে এবং আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা অংশ গ্রহণ করবে তারা সুন্দর পারফর্ম করবে এই আশাটুকু রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ এবং ছোট ছোট বাচ্চাদেরকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি।
ধন্যবাদ। সম্মানীয় বিশিষ্ট সমাজসেবী ও শীতলকুচি ব্লক সভাপতি তপন কুমার গুহ মহাশয়কে তেনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আবার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবারে আমি অনুরোধ করব লালবাজার গ্রাম পঞ্চায়েত প্রধান সম্মানীয় অনিমেষ রায় মহাশয়কে কিছু মূল্য।